এই ভিডিওতে আমি আলোচনা করব ডিএপি সার কি, ইহা গাছে প্রয়োগ করলে কি কি উপকারে আসে এবং গাছের সবজি গাছের কি কি উপকার হয়। গাছগুলিতে অতিরিক্ত ফল ফুল পাওয়ার আশায় বারে বারে ডিএপি গাছে প্রয়োগ করলে গাছের কি কি ক্ষতি হবে সেটা নিয়ে আজকের ভিডিওতে সুন্দরভাবে আমি ডিসকাস করব। তাই ভিডিও জুড়ে রয়েছে আমি ইব্রাহিম, তাই ভিডিওটা পুরোপুরি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। বন্ধু, ডিএপি একটা কী সার? ডিএপি একটা ডাই অ্যামোনিয়া ফসফেটযুক্ত সার। হ্যাঁ বন্ধু, শুষ্ক অ্যামোনিয়াম ও ফসফেটযুক্ত সার। এর ভিতরে রয়েছে ছেচল্লিশ পার্সেন্ট ফসফেট এবং আঠেরো পার্সেন্ট নাইট্রোজেন। কোনো কোনো ফসফেটে, কোনো কোনো ডিএপিতে আবার ছেচল্লিশ পার্সেন্টের পরিবর্তে পঁয়তাল্লিশ বা চুয়াল্লিশ পার্সেন্টও কিন্তু ফসফেট থাকে এবং সেই সঙ্গে সঙ্গে ষোলো বা আঠেরো পার্সেন্টও কিন্তু নাইট্রোজেন থাকে। এটা কিন্তু কোম্পানি ভেদে কিন্তু ডিএপির পার্সেন্টেজ কিন্তু ভাগ হয়ে থাকে। তবে পরশ বা ইফকো কোম্পানির আঠারো ষোলো, আঠারো ছেচল্লিশ এইভাবেই কিন্তু তারা ডিএপি বাজারে লঞ্চ করে। ডিএপির ভিতরে অনলি ফর নাইট্রোজেন ও ফসফেট থাকে। তাই আপনি যদি গাছে বারে বারে বেশি পরিমাণে প্রয়োগ করতে থাকেন তাহলে গাছের ক্ষতির সম্ভাবনা থাকে, কারণ ডিএপি একটা উগ্রবাদী সার যা গাছের খুব দ্রুতকে গতি বাড়িয়ে ফেলে। কারণ এর ভিতরে আছে ডাইঅ্যামোনিয়া, শুষ্ক অ্যামোনিয়া, যা আপনার সবজি গাছের খুব দ্রুতকে গতি বাড়াবে এবং গাছের গতি বাড়ানোর পাশাপাশি গাছে ফুল ফল আনবে। কিন্তু যদি আপনি বারে বারে প্রয়োগ করতে থাকেন তাহলে আপনার গাছের গতি বাড়ার পাশাপাশি গাছে অতিরিক্ত ফুল ফল দিয়ে গাছগুলি খুব দ্রুত বুড়ো হয়ে নষ্ট হবে। তাই আপনাদের রেকমেন্ড করব বারে বারে ডিএপি না, বারে বারে ডিএপি প্রয়োগ করবেন না। ডিএপি কিন্তু অল্প পরিমাণে যে কোনো সারের সাথে সাথে মিশ্রিত করে প্রয়োগ করবেন। তাহলে ডিএপির মধ্যে কত পার্সেন্টেজ কী আছে এবং গাছে প্রয়োগ করলে কী উপকার হয়, যে সমস্ত গাছের গতিবৃদ্ধি হচ্ছে না, গাছগুলি ছোটো ছোটো ভেটে ভেটে আছে, সেই সমস্ত গাছগুলিতে জিঙ্ক সালফেটের সাথে মিশ্রিত করে ডিএপি যদি গাছে দেওয়া যায় তাহলে গাছের গতি খুব দ্রুত বৃদ্ধি পায়। এটাই হলো ডিএপি গাছের কাজ রয়েছে। এবং সবজি গাছ দেখা যাচ্ছে শেষ অবস্থায় চলে এসছে, বুড়ো হয়ে গেছে, বুড়ো অবস্থায় চলে এসছে, গাছে আর ফল দেখাচ্ছে বেগুন গাছে আর বেগুন হচ্ছে না, খুব কম পরিমাণে ফল ফুল দিচ্ছে।
এবার দেখা যাচ্ছে আপনার সবজি গাছ শেষ অবস্থায় চলে এসছে।
তাহলে সেখানে আপনি বারে বারে কিন্তু ডিএপি প্রয়োগ করতে পারেন। বারে বারে ডিএপি প্রয়োগ করলে সেখানে আপনি আর কিছুদিন ফল ফুল পাবেন। হ্যাঁ বন্ধু, যে সমস্ত গাছে দেখাচ্ছে ঝিঙে গাছে শেষ অবস্থায় চলে এসছে, সেখানে আপনি ডিএপি প্রয়োগ করুন, তাহলে গাছে খুব দ্রুত বৃদ্ধি হয়ে গাছে খুব দ্রুত ফল ফুল দিতে এই ডিএপি সাহায্য করবে। তাহলে আপনারা বুঝতে পারলেন ডিএপি সার কি, গাছের কাজ কি প্রভৃতি কিন্তু এই ভিডিওতে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।